আজ ছিল শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। এই দিনটি বাঙালিদের কাছে যেমন সোমব্রত হিসেবে পরিচিত, তেমনি অবাঙালিদের কাছে একটি পবিত্র দিন। এই পূর্ণতিথিতে পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের এজন সেকেন্ডারি এলাকায় শিব মন্দির চত্বরে আয়োজন করা হয়েছিল বিশেষ পুজোপাঠ ও ধর্মীয় অনুষ্ঠান। সকালে সূর্য ওঠার আগেই শুরু হয় কলস যাত্রা। শঙ্খধ্বনি, ঢাকের বাদ্য, জয় শিব শঙ্কর ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা। নারী পুরুষ নির্বিশেষে কলসে গঙ্গাজল ভরে পদযাত্রায় অংশ নেন।
আমাদের কলস যাত্রা ছিল ব্যারেজ থেকে, কাঁওয়ার যাত্রা প্লাস কলস যাত্রা দুটো একসাথে আমরা দামোদর গেলাম, চান করলাম। ওখান থেকে হেঁটে সবাইকে জলে জল নিয়ে, কাঁওয়ার নিয়ে, আর কলস যাত্রা নিয়ে আমরা বাবার মাথায় এসে জলাভিষেক করলাম। ওই মোটামুটি একুশ বাইশশো জন। এইটা আমাদের পুরো শ্রাবণ মাসই পুজোটা চলে। তো এখন আজকে এটা জলাভিষেক ছিল লাস্ট, যেহেতু সোমবার, এই জন্য আমরা প্রত্যেক লাস্ট সোমবারে, প্রত্যেক বছরই লাস্ট সোমবারে জলাভিষেক করি। দামোদর থেকে জল নিয়ে আসি কাঁওয়ার যাত্রা করে। আর এই জলাভিষেক হয়ে গেল। এবার এরপর আমাদের চব্বিশ পর স্টার্ট হবে, আজ থেকে চব্বিশ পর স্টার্ট হবে, সেটা কাল অবধি হবে। তারপরে দিনও অনুষ্ঠান আছে আমাদের, ন তারিখ অবধি অনুষ্ঠান আছে আমাদের। রোজই কিছু না কিছু অনুষ্ঠান আছে, যেমন আজকে চব্বিশ পর হবে, সেটা কালকে শেষ হবে। তারপরে কাল বিকালে সুন্দরকাণ্ড আছে। পরশু দিন সকাল থেকে অখণ্ড দুর্গা চালিসা স্টার্ট হবে, যেটা চব্বিশ ঘন্টা হবে দুর্গা চালিসা। সেটাতে মোটামুটি একসাথে মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ জন মেয়ে ছেলে সবসময় বসে ওই দুর্গা চালিসা করবে, সেটা চব্বিশ ঘন্টা কন্টিনিউ হবে। সেটা তার পূর্ণাহুতি হবে সাত তারিখে। আট তারিখে আমাদের মহাভোগ বিতরণ আছে, যাতে মোটামুটি হাজার পাঁচেক লোক ভোগ পায়, গ্রহণ করে। আর সেদিনকে আমাদের একটা জাগরণ প্রোগ্রাম আছে হিন্দিতেই, মানে যেহেতু মানে সবাই এখানে নন বেঙ্গলি বেশি আছে, এই জন্য হিন্দিতেই একটা জাগরণের প্রোগ্রাম আছে আট তারিখে বিকালে। আচ্ছা, ন তারিখে সকালে আমাদের একটা বিশাল প্রোগ্রাম আছে, সেটা হচ্ছে এগারোশো লোককে আমরা রাখি পড়াই, প্রত্যেক বছর পড়াই, সেটা রক্ষাবন্ধন মহা উৎসব।
সেটাই মন্দির প্রাঙ্গণে হয়?
না, রক্ষাবন্ধনটা আমরা মেন রাস্তা রাস্তা ধারে করি, কিন্তু এগারোশো লোক তো মন্দির প্রাঙ্গণের ভিতরে ঢুকানো সম্ভব নেই। এই জন্য আমরা রাস্তার উপরে যত যাতায়াত পাবলিক আছে, যারাই যায় তাদেরকে আমাদের এই পাড়ার প্রতিবেশীরা, যারা যত মা বোনরা আছে সবাই মিলে যত লোক আছে সবাইকে রাখি পড়ায়।
আপনার নাম?
আমার নাম হচ্ছে কৃপাশঙ্কর মিশ্র,
আপনি এই মন্দিরের?
আমি এই মন্দিরের পুরোহিত।